বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে একশো দিনের কাজ, আবাস যোজনার মতো প্রকল্প থেকে পশ্চিমবঙ্গকে সমস্ত টাকা থেকে বাদ দিয়ে রাখার প্রতিবাদে জনগর্জন সভার আয়োজন করা হয়েছে। ব্রিগেডে আলোচনা আগামী দশই মার্চ, তারই প্রস্তুতি সভা নবগ্রাম বিবেক মুক্ত মঞ্চে। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সভাতে তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বিজেপির সঙ্গে সঙ্গে সিপিআইএম কে কটাক্ষ করতে ছাড়েননি। প্রস্তুতি সভাতে সাধারণ মানুষের হাজিরা ছিল চোখে পড়ার মতো। আজকের প্রস্তুতি সভাতে উপস্থিত ছিল জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষা ওজিফা বেগম, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ইনায়েতুল্লাহ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মীবৃন্দ এবং নেতৃত্ববৃন্দরা এবং প্রস্তুতি সভায় আগত সাধারণ মানুষেরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM.
যারা বাম দিকে যাচ্ছেন আপনারা ডান দিকে চলে আসুন, ডান দিকটা পুরো ফাঁকা আছে। এবার আমরা বরণ করে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কিশোর রহমান।
একেবারে হচ্ছে একদিকে হচ্ছে ধর্মের নামে একেবারে রাম থেকে শ্রীকৃষ্ণ, তাই নিয়ে গোটা ভারতবর্ষে প্রচার, ধর্মকে সামনে নিয়ে ভোট করতে চাইছে বিজেপি সরকার। আর আরেকদিকে উনিশ সালে যে প্রতিশ্রুতি দিয়েছিল, আজকে সেই প্রতি বছরে, আজকে দশ বছরে কুড়ি কোটি, আজকে বরং আজকে প্রায় দপ্তরে ছাঁটাই হয়েছে, নতুন নিয়োগ হয়নি। সব মিলে কোভিড ধরে প্রায় সাড়ে তিন কোটি বেকার আমাদের ভারতবর্ষে বেড়েছে, নতুন করে বেকার হয়েছে, কর্মচ্যুত হয়েছে, নতুন কর্মসংস্থান হয়নি।
মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির হাতকে আমরা আরো আরো শক্ত করতে পারবো এবং এর জন্য আমাদের সব থেকে এখানে আমাদের আছেন।
যত টাকা দিয়ে আগে বাজার করতে যেতেন কত টাকার কিনতেন, আজ কত টাকার কেনেন জানেন? সর্ষের তেল আগে কত টাকায় কিনতেন দশ বছর আগে, আজ কত টাকায় কেনেন জানেন? কুড়ি টাকায় কেরোসিন তেল পাওয়া যেত, আজকে সেটা একশো কুড়ি টাকায় মোদিজির দয়ায় বিক্রি হচ্ছে। চারশো টাকার গ্যাস সিলিন্ডারটা আজকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। ডাল, চিনি, তেল, দুধ, পাউরুটি কোন জিনিসটার দাম বাড়েনি, কিন্তু আপনার রোজগার সেটা কিন্তু বাড়েনি। কিন্তু আপনি যখনই প্রশ্ন করতে যাবেন, আপনাদের এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জি যখনই চিৎকার করবে যে মোদিজি গ্যাসের দাম কমান, কেরোসিন তেলের দাম কমান, তখনই নরেন্দ্র মোদী তার দুটো কুত্তা আছে সিবিআই আর ইডি, ওই দুটো নিয়ে দিয়ে বলবে চু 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 যা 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 কামড়া কামড়া।
তার মানে কি? তার মানে সাধারণ মানুষ, আমি একটা মধ্যবিত্ত বাড়ির ছেলে, দেখুন এই তৃণমূল দলটা বলি আমি রাজনীতিতে এত বড় জায়গা পেয়েছি আজকে। আমার বাবা আমার এক কাকা হকার, আমার দুই কাকা হকার, এক কাকিমা আয়া, আরেক কাকিমা রুটির দোকান। আমরা সব বাড়ির সতেরো জন মেম্বার একসাথে বাড়িতে থাকি, এটা হচ্ছে আমাদের সংসার। বিশ্বাস করুন, কোনোদিন একটা পয়সারও হেরফের করার প্রয়োজন পড়েনি। এবং এই তৃণমূল, আমার বাবা রাজনীতি করে না, কাকা রাজনীতি করে না, আমার মতো একটা সাধারণ বাড়ির ছেলেকে আজকে দলের মুখপাত্র করেছে, একটা সংগঠনের মাথা করেছে। কোন দল? এই তৃণমূল। কিন্তু
জেলা অর্গানাইজেশন থেকে ব্লক, ব্লক থেকে অঞ্চল সকলকে সে নির্দেশ দিয়ে দিয়েছে, নিজ নিজ প্রস্তুতির মধ্যে রয়েছে আর কি, তা চলছে।
জঙ্গিপুরের পৌরসভা।
মোটে না, তৃণমূলে তিনি তৃণমূল কংগ্রেসের কোনো রকম অসুবিধা আসবে না। দেখা যাবে যে তৃণমূল কংগ্রেসের অনেকে যে আড়ষ্টতা ছিল তারা আরও এবার প্রকাশ্যে এসে তৃণমূল কংগ্রেস দলটা করবে।
আজকে নিজস্ব কোষাগার থেকে অথচ আবার কর্জ করেও আমরা বিধানসভায় আলোচনা করেছি এই টাকা যা দু বছর ধরে আটকে রেখেছে সেই টাকা আমাদের পেতে হবে। রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই, দিল্লি পর্যন্ত লড়াই, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে সেই টাকা মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী সবাইকে দিয়েছেন। টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে একশো দিনে। আবাসের টাকা যদি না যায় মার্চ মাসে, এপ্রিল মাস থেকে আবাসের এগারো লক্ষ বাড়ির টাকা, সাড়ে আট হাজার কোটি টাকা আজকে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে। আজকে অন্যান্য টাকা আটকে রেখেছে। তাই এবারে সভা হচ্ছে প্রতিরোধের সভা, প্রতিবাদের সভা, সংঘর্ষের সভা। আর সেই সভা করবে জনগণ যাবে জনগর্জন নিয়ে, জনতার গর্জনের সভা।